সেদিন কোথায় সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা জাতীয় মঞ্চে বাইতুল মোকারমে যাব না গণভবন দখলে যাব আমি খুব কেন যে বুঝতে পারি না কেন বুঝতে পারি না আমি যে আলেমগণ আমরা এখনো কেন এটা বুঝতে পারছি না সেদিন যদি গণভবন টার্গেট করি তাহলে আজকে সেদিনকার খেলোয়াড় হিসাবে আমরা এখনো কেন গণভবন টার্গেট করব এখনো কেন জাতীয় সংসদ ভবন টার্গেট করব না এখন কেন বঙ্গভবন আমরা টার্গেট করব না কেন আমাদের শুধু মসজিদ মাদ্রাসা জাতীয় বাইদুল মোকাররম এইটুকু হইলেই যেন আমি আমাদের শ্রদ্ধার একজন প্রিন্সিপাল ছিলেন আমি সস্তি মাদ্রাসার ওখানকার ছাত্র তো আমার শিক্ষক বলতেন যে আমাদের একটা অসুবিধা কি বাস জানো আমরা দুনিয়ার দৃষ্টিতে কোনো কিছু একটু পেলে মোটামুটি আত্মতৃপ্তিতে ভাব অত আল্লাহ গোটা রাজ্য না আমাদেরকে দিতে চান সেখানে আমরা কোনো একটা টুকরো মাটি নিয়ে আমরা আনন্দে আত্মদে আনন্দ আজকে আমাদেরকে এটা মাথায় নিতে হবে যে এই আলেম ওলামা ছাত্র শিক্ষক সেদিন যাত্রাবাড়ি দখল করে নাই সেদিন আমরা গণভবন আজকে সেই যাত্রাবাড়ি উদ্ধার করা সেই বিএনএস ভার উদ্ধার করা সেখানকার বিজয় ঘোষণা করা ছাত্রদেরকে জুলাই সনদে রাখা হবে না সেই জুলাই সনদ এই বাংলাদেশের মানুষটা একজন মানুষের বিচার করে না জুলাই সনদে মাদ্রাসের শিক্ষক ছাত্র স্থান দাওয়া হলো না তার মানে কি জানেন আমাদের ইতিমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে মোল্লার কাজ শেষ এখন সিন্নি শুরু পাওয়া আর এবার আমরা বলতে চাই যদি সিন্নি খেতে হয় তাহলে মোল্লাকে চিনি সিন্নি খেতে হবে মোল্লা বাদ দিয়ে আর কাউকে সিন্নি খেতে দেওয়া হবে না ঠিক আবার সিন্নি সামনে আসছে তো 2026 সালে আবার দেখবেন সিন্নির কাছে মাসিক বর্ণন করা শুরু হচ্ছে

যদি চলতে চান জুলাই আগস্টের যে ভুল হয়েছে তার কয়েক গুণ মূল্য দিয়ে আমার আলেম সমাজকে নিয়ে এই বাংলাদেশ পরিচালনার সিদ্ধান্ত নিতে হবে তার আগেই এই আলেম সমাজ ছাত্র মাদ্রাসা সবাইকে সমান মূল্যায়ন না মূল্যায়ন করতে হবে এবার ঘোষণা আমরা এবার আর ফুটবল না এবার আমরা প্লেয়ার আমাদেরকে যেমন খুশি পিতাবেন সেই দিন শেষ এবার